কোয়েল পাখি পালনের বিভিন্ন সুবিধা। কোয়েল পাখি পালন করলে অসুবিধার চেয়ে সুবিধার পরিমাণ বেশি। যেমন, সাধারণত একটি ভালো জাতের কোয়েল বছরে দুইশত পঞ্চাশ থেকে তিনশতটি ডিম প্রদানে সক্ষম হয়ে থাকে। এই ডিমগুলোর প্রায় প্রতিটি থেকেই বাচ্চা পাওয়া যায়। এই বাচ্চা পরবর্তী ষষ্ঠ থেকে সপ্তম সপ্তাহের মধ্যেই খাওয়া বা বিক্রির উপযোগী হয়। পাশাপাশি এই বয়সে তারা ডিম দেয়া শুরু করতে পারে। অত্যন্ত কম পুঁজি নিয়ে কোয়েলের খামার তৈরি করা যায়। কোয়েল পালন করতে বিশেষ কোনো জায়গা বা বিশেষ কোনো থাকার স্থান নির্বাচন করতে হয় না। কোয়েলের আকার ক্ষুদ্র বলে এদের লালন পালনের জন্য বেশি জায়গা প্রয়োজন হয় না। ছোট আকারের হওয়ায় খাঁচাতেই কোয়েল পালন করা যায়। একটি বড় সাইজের মুরগির জন্য যে পরিমাণ জায়গা প্রয়োজন হয়, সেই একই জায়গা কমপক্ষে বাড়তি কোয়েল পালন করা যায়। রোগ ব্যাধির দিকে থেকে কোয়েল খুবই লাভজনক বিনিয়োগ, কারণ কোয়েলের রোগ ব্যাধি প্রায় হয় না বললেই চলে। যেহেতু কোয়েলের রোগ ব্যাধি কম হয়, সুতরাং এদের জন্য বাড়তি চিকিৎসা ব্যবস্থার তেমন প্রয়োজন হয় না। খুবই অল্প সময়ের মধ্যে একটি বাচ্চা কোয়েল ডিম দিয়ে থাকে। সাধারণত পাঁচ থেকে সাত সপ্তাহ বয়সেই একটি কোয়েল ডিম প্রদান করে থাকে। এদের ডিম খুব সুস্বাদু ও পুষ্টিকর। পুষ্টিমানের দিক থেকে মুরগির ডিমের সাথে তা তুলনীয়। কোয়েলের জন্য বিশেষ কোনো খাবার সরবরাহ করতে হয় না। এদের খাদ্য চাহিদা কম, অথচ শারীরিক বাড় খুব বেশি। এরা খুব দ্রুত বাড়তে পারে। দিনে বিশ থেকে ত্রিশ গ্রাম খাবার দিলেই এরা এদের শারীরিক ঘাটতি পুষিয়ে নিতে পারে। কোয়েলের রোগবালাই নেই বললেই চলে। সাধারণত কোনো ভ্যাকসিন অথবা কৃমিনাশক ঔষধ দেয়া হয় না। তবে বাচ্চা ফুটার প্রথম দুই সপ্তাহ বেশ সংকটপূর্ণ। এ সময় অত্যন্ত সতর্কতার সাথে কোয়েলের বাচ্চার যত্ন নিতে হয়। বাচ্চা অবস্থায় অব্যবস্থাপনার কারণে কোয়েলের বাচ্চা মারা যায়। তবে বয়স্ক কোয়েলের মৃত্যুহার খুবই কম। কোয়েল পালন উৎপাদনের দিক থেকে অধিক লাভজনক। অন্যান্য পোলট্রির তুলনায় কোয়েলের মাংস এবং ডিম গুণগতভাবে শ্রেষ্ঠ। কোয়েলের ডিমে কোলেস্টেরলের পরিমাণ কম এবং আমিষ বেশি। একটি মুরগির পরিবর্তে আটটি কোয়েল পালন করা যায়। অল্প জায়গায় বাংলাদেশের নাতিশীতোষ্ণ আবহাওয়ায় অল্প খরচে পারিবারিক পর্যায়ে অথবা বাণিজ্যিক ভিত্তিতে কোয়েল পালন দেশে পুষ্টি ঘাটতি দূরীকরণে এবং জাতীয় আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে।